আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি চাই না জামাত বা কোনো উগ্রপন্থী দল কখনো ক্ষমতায় আসুক। আজমেরি হক বাঁধন অভিনেত্রী। কে জামাত ইসলাম ক্ষমতায় আসলে পারে তোমার চামড়া ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাই না? দর্শক একটু চিন্তা করে দেখেন, এই চামড়া ব্যবসায়ীরা তারা জামাত ইসলাম ক্ষমতায় আসুক এটা তারা চায় না, ইসলামপন্থীরা ক্ষমতায় আসুক এটা তারা চায় না। তারা ইসলামপন্থীদেরকে বলতেছে উগ্রপন্থী। এরা কি মুসলমান? এদেরকে মরতে হতে হবে না? পরকালে হিসাব দিতে হবে না? ও এরা কিসের মুসলমান? এরা তো চামড়া ব্যবসায়ী, এদের তো কোনো হিসাব নাই, এরা তো বিনা হিসেবে জাহান্নামী, বেপর্দা নারী, আর এরা তো চামড়া ব্যবসায়ী। তো চামড়া ব্যবসায়ীদের জন্য জামাত ইসলাম ক্ষমতায় আসাটা খুবই কঠিন, কারণ জামাত ইসলাম ক্ষমতা আসলে পারে ওদের চামড়া ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো চামড়া ব্যবসায়ী এই জন্য আওয়াজ তুলছে জামাত ইসলাম ক্ষমতা আসুক, এটা তারা চায় না। তা আমরাও চামড়া ব্যবসায়ীদেরকে বলতে চাই, জামাত ইসলাম ক্ষমতায় আসবে ইনশাল্লাহ দেশের জনগণের ভোট নিয়ে, আর তোমাদের চামড়া ব্যবসা বন্ধ হবে ইনশাল্লাহ। কারণ তোমরা চামড়া ব্যবসা করে অনেক টাকা পয়সা ইনকাম করতেছো, আমার মানুষের ইমান আমল নিয়েও খেলা করতেছো। অর্থাৎ তোমাদের চামড়া ব্যবসা বন্ধ করা এটা ইমানি দায়িত্ব, ফরজ কাজ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন।